এক অশুভ রাত। রাত তখন দুইটা বাজে। পুরো এলাকা নিস্তব্ধ। কোনো কুকুরের ঘেউ ঘেউ ডাক নেই, বাতাস নেই, যেন সময় থমকে গেছে। শহরের এক প্রান্তে জঙ্গলে ঘেরা এক পরিত্যক্ত বাড়ি। লোকেরা বলে এই বাড়িটি অভিশপ্ত। বাড়িটির ভেতরে আছে এক সিঁড়ি, যেটি কাউকে ফিরে যেতে দেয় না। যদি কেউ তেরোতম সিঁড়ির ধাপে পা রাখে, সে আর কখনো ফিরে আসে না। কিন্তু এইসব গল্প শুনে ভয় পায় না তিন বন্ধু, সমীর, রোহিত আর নেহা। তারা এসেছে সত্য উদ্ঘাটন করতে। কিন্তু তারা জানে না, এই রাতে তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর অভিশাপ। সমীর প্রথম সিঁড়ির ধাপে পা রাখল, তখনই একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। সমীর হেসে বলল, কিছুই হয়নি। পঞ্চম সিঁড়ির ধাপে নেহা হঠাৎ অনুভব করল কেউ তার হাত চেপে ধরেছে। সে আতঙ্কে পিছনে তাকাল, কিন্তু সেখানে কেউ নেই। নবম সিঁড়ির ধাপে মাঝখানে রক্তের দাগ দেখা গেল। তা কি পুরনো নাকি কিছুক্ষণ আগের? দ্বাদশ সিঁড়ির ধাপে একটি ছায়ামূর্তি, একটি কালো অবয়ব হাসছে, অন্ধকারের ভেতর থেকে তাকিয়ে আছে। এবং ঠিক তখনই সমীর তেরোতম ধাপে পা রাখল। চারপাশ কেঁপে উঠল। শোনা গেল এক বিকট চিৎকার, তোমরা এই ভুল করেছ, আর এখন তোমাদের মৃত্যু নিশ্চিত। মৃত্যু দরজায় কড়া নাড়ছে। চারপাশে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ল। সমীরের চোখ সম্পূর্ণ সাদা হয়ে গেল, তার মুখ ফেটে গেল, তার ভিতর থেকে এক জ্বলন্ত কালো আত্মা বেরিয়ে আসছিল। রোহিত আর নেহা দৌড়াতে লাগল, কিন্তু দরজা কোথায়? দরজা? তারা ফেঁসে গেছে। সমীর এখন আর মানুষ নয়, সে এখন মৃত্যুর দূত। সে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখ বিকৃত, তার ফাটা ঠোঁটের কোণে এক ভয়ঙ্কর হাসি। এবার তোমাদের পালা। তারপর রোহিতের মাথা হঠাৎ করেই তিনশো ছয় ডিগ্রি ঘুরে গেল। এক বিকট আওয়াজে তার গলা সম্পূর্ণ ভেঙে গেল। নেহা আতঙ্কে চোখ বন্ধ করল, কিন্তু যখন সে চোখ খুলল, সমীর তার সামনে, তার চোখ দিয়ে কালো রক্ত গড়িয়ে পড়ছে। তার মুখ থেকে এক অস্বাভাবিক বিকৃত আওয়াজ বের হচ্ছে। তারপর অন্ধকার, চিৎকার, মৃত্যু। অভিশাপ আজও রয়ে গেছে। পরের দিন পুলিশ দুটি বিকৃত মৃতদেহ পেল, কিন্তু সমীর, সে কোথায়? তার কোনো অস্তিত্ব নেই। শুধু দেয়ালে লেখা ছিল, আমি আবার ফিরব। আজও যদি কেউ তেরোতম সিঁড়িতে পা রাখে, তার কানে শোনা যায় এক বিকৃত ফিসফিসানি, এবার তোমার পালা, তুমি কি সাহসী? তবে যাও, তেরোতম সিঁড়িতে পা রাখো, কিন্তু সাবধান, যদি পিছনে তাকাও তাহলে তোমার মৃত্যু অনিবার্য।